গোধূলি লগ্নে তিনি পশ্চিম দিগন্তে সূর্য ডোবান নম্র তোমার যদি ক্ষমতা থাকে তুমি সূর্যকে পশ্চিম দিক থেকে উঠিয়ে পূর্ব দিকে একটু নামাও চাকুহিতাল্লাদি কাফার নম্রুদ 6 speechless হয়ে গিয়েছে ডামস্ট্রাক হয়ে গিয়েছে পারে নাই সুবহানাল্লাহ বিহামদি এই যে আমরা বিভিন্ন বইয়ে কনভারসেশন পড়ি হেয়ার করি এগুলো সব কোরআন থেকে কপি করা সুবহানাল্লাহ বিহামদি কোরআনের এরকম কনভারসেশনাল মাধ্যমে আমাদেরকে শিখিয়ে আছে ঐতিহাসিক ঘটনার মাধ্যমে আমাদেরকে শিখিয়েছে কোরআনিক দু একটা গাইডেন্স বলে আমি শেষ করছি কোরআনের একটা পাওয়ারফুল গাইডেন্স হচ্ছে আমাদের জন্য যে কোরআন আমাদেরকে খলিফা বানিয়েছে কি বানিয়েছে প্রিয় ভাইরা সবাই বলুন খলিফা বানিয়েছে কি বানিয়েছে খলিফা আমরা খলিফা বলতে অনেকে ভাইস জেনারেল প্রতিনিধি এরকম বলি আসলে খলিফা মানে ইনচার্জ আল্লাহ বলেছেন ইনি জা আইলুন ফিল আরদি খলিফা আই এম গোনা সাকসেসিভ On earth. I mean, زمین ہے تو کے تمام